আগের মুরব্বীরা একটা কথা সবসময় বলতো, যায় দিন ভালো, আসে দিন খারাপ। কথাটা চিরন্তনই সত্য। বর্তমান যে দিনগুলি আসতেছে খুব হার্ড, খুব কঠিন, এবং আগের যে দিনগুলি গেছিলো খুবই সহজ গেছিলো। কারণ মুরব্বীদের কথা কখনোই অসত্য হয় না। কারণ বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, খুবই মনে করেন যে জিনিসপত্রের দাম প্রচুর পরিমাণে, সাধারণ মানুষ, গরিব মানুষ এবং মধ্যবিত্ত মানুষ এই দ্রব্যমূল্যের কারণে হিমশিম খেয়ে যাইতেছে। তো পূর্বের যে আগে যে দিনগুলি ছিল, যে ছোট থাকতে যখন দেখছি আরও 10-15 বছর আগে, 20 বছর আগে, তখন সেই দিনগুলি খুবই ভালো ছিল। তো মুরব্বীরা যে বলতো যায় দিন ভালো আসে দিন খারাপ, কথাটা অসত্য না, কথাটা প্রকৃতপক্ষেই চিরন্তন সত্য। ততএব যে দিনগুলি যাইতাছে ভালোই যাইতাছে, সামনের যে দিনগুলি আসবে সে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। কারণ ভবিষ্যৎ একমাত্র বলতে পারে আল্লাহ, আল্লাহ ভবিষ্যৎ বলনেওয়ালা। ততএব যায় দিন ভালো আসে দিন খারাপ, এ কথাটা চিরন্তনই সত্য।